ওয়ার সিনেমার শেষে সবাই যখন ভেবেছে যুদ্ধ শেষ, তখন গোপনে গোপনে বেজে উঠেছে যুদ্ধের দামামা। কেউ জানে না কখন কি হয়। ঠিক তখনই সবার আড়ালে শুরু হয় একজন র সৈনিকের মিশন। কিন্তু সেই মিশন কি শুধু যুদ্ধেই সীমাবদ্ধ ছিল? না, বরং তাতে জড়িয়ে পড়ে ব্যক্তিগত শত্রুতা, ভয়াবহ বিশ্বাসঘাতকতা। এ যুদ্ধে কে বন্ধু আর কে শত্রু তা চেনার নেই কোনো উপায়। প্রতি মুহূর্তেই বেঁধে চলে রহস্যের নতুন নতুন জট। দেশে শুরু হয় ভয়ানক ক্রান্তিলগ্ন। ওয়ার সিনেমার চেয়েও বেশি সাসপেন্স, রহস্যে ঘেরা ভয়ানক এক যুদ্ধের গল্প ওয়ার টু। আজকে আমি আপনাদের শোনাবো সেই গল্পটাই। সাথেই থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। আমাদের আজকের গল্পের মূল নায়ক কাবির। সে কাজ করে আন্ডারওয়ার্ল্ডের হয়ে। টাকার বিনিময়ে সে বিভিন্ন মাফিয়া সংগঠনের হয়ে মার্ডার করে, বিভিন্ন মিশন কমপ্লিট করে। মুভির শুরুতেই তাকে দেখি হিমাচল প্রদেশে ভয়ানক এক মিশনে, যেখানে সে একা খালি হাতে মেরে ফেলে শখানেক শত্রুকে। এরপর তাকে যে এই কাজটা দিয়েছে তার সাথেই সে একটা বারে যায় দেখা করতে। সে কাবিরকে বলে তাদের একটা সংগঠনের সাথে যুক্ত হতে। সংগঠনটার নাম কালী। এটা একটা জঙ্গি সংগঠন যারা বিভিন্ন দেশের মূল হোতাদের অর্থ মন্ত্রী পরিষদে নিজেদের লোক বসায়। এরপর নেতৃত্বে তো থাকেই সেই দেশেরই লোক, কিন্তু ক্ষমতা থাকে কালীর হাতে। এই সংগঠনে যুক্ত আছে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, চীনের একজন করে প্রতিনিধি, যাদের হাতে কিনা পুরো ক্ষমতা। তারা নিজেদের পরিচয় দেয় বিজনেসম্যান হিসেবে। তো কাবিরকে কালীর কথা বলে জানানো হয় কালী চায় কাবির তাদের সাথে কাজ করুক। এমনকি এতদিন পাওয়া অধিকাংশ মিশন কালী দিয়েছে কাবিরকে, শুধুমাত্র তার পাওয়ার চেক করতে। তখন কাবির কিছু বলার আগেই স্প্রে করে তাকে অজ্ঞান করে ফেলা হয়। কাবিরের যখন জ্ঞান ফিরে তখন সে নিজেকে আবিষ্কার করে একটা পুরনো গোডাউনে। তখন সে দেখে যে সে একটা চেয়ারে বসে আছে আর তার সামনে ডিজিটালি মনিটরে সরাসরি যুক্ত আছে কয়েকজন লোক, যারা কিনা কালীর মূল নেতৃত্বে আছে। তাদের ভিজুয়াল ছবির নিচে আছে দেশের নাম। সেখানে আমরা দেখি ইন্ডিয়ার চারপাশে এমনকি ইন্ডিয়ার প্রতিনিধিও রয়েছে। তারা জানায় কাবিরকে এতদিন তারা পরখ করে দেখছিল, কাবিরের কাজ তাদের ভালো লেগেছে। সে শুধু শক্তিশালী না, বরং অনেক বুদ্ধিমানও। কালীর কাবিরের মতোই একজনকে দরকার। তখন কাবির তাদেরকে জানায় সে চাকরি করতে পছন্দ করে না, টাকার বিনিময়ে মার্ডার করে দেয় এ পর্যন্তই। কিন্তু কালী থেকে তাকে জানায় সে যদি কালীতেও জয়েন করে তবে শুধু টাকাই না, সমস্ত পাওয়ারই পাবে। কালীর উদ্দেশ্য ইন্ডিয়াকে কবজা করা, নিজেদের নিয়ন্ত্রণে আনা। এসব শুনে কাবির রাজি হয় তাদের সাথে কাজ করতে। তখন তারা কাবিরকে বলে যে এজন্য তাকে লাস্ট আরেকটা পরীক্ষা দিতে হবে। কাবির যখন জিজ্ঞাসা করে কি পরীক্ষা, তারা উত্তরে কাবিরকে পেছনে ফিরে তাকাতে বলে। কাবির পেছনে ফিরে দেখে একটা চেয়ারে হাত পা মুখ বেঁধে রাখা রয়েছে র এর হেড রুদ্রাকে। আসলে কাবির আগে র এজেন্ট হিসেবে কাজ করত রুদ্রা এর আন্ডারে। রুদ্রা আর তার মাঝে খুব ভালো সম্পর্ক। এখন কাবির যখন আন্ডারওয়ার্ল্ডের জন্য কাজ শুরু করেছে তখন সে যে আসলেই র থেকে বের হয়ে এসেছে তার প্রমাণ কি? এই সন্দেহ দূর করতেই কালী থেকে তুলে আনা হয়েছে রুদ্রাকে। তারা কাবিরকে জানায় যে এটাই তার লাস্ট পরীক্ষা। সে যদি রুদ্রাকে হত্যা করতে পারে তাহলে শুধুমাত্র কালী ভাববে যে কাবির আর র এর সাথে কাজ করে না। এদিকে রুদ্রা একজন অনেস্ট র অফিসার, তার কাছে পরিবার এমনকি নিজের জীবনের থেকেও বড় হচ্ছে দেশ। তার একটাই কথা, Country first. কাবিরকে সে নিজেই প্রশিক্ষিত করে বড় করে তুলেছে। কাবির তার কাছে ছেলের মতো। নিজের আদর্শে বড় করা কাবিরকে সে এটাই শিখিয়েছে যে দেশ সবার আগে। তখন সে কাবিরকে অফিসিয়ালি র থেকে বের করে দেয় আর গোপন একটা মিশনে নিয়োগ করে। গোপনে গোপনে কালীর র কর্মকাণ্ড সম্বন্ধে সে জানতে পেরেছিল, কিন্তু সরাসরি প্রশাসনের পক্ষে সম্ভব না কালীর সাথে জড়িত চক্রকে খুঁজে বের করা। তাই রুদ্র কাবিরকে আন্ডারওয়ার্ল্ডের সাথে কাজ করতে বলেছে, যাতে কাজ করতে করতে সে কালীর কাছাকাছি পৌঁছাতে পারে, কালীতে জয়েন করে এর সাথে জড়িত সবাইকে ধরতে পারে। আর আজকে সে সময় কাবির যদি রুদ্রাকে হত্যা করে তাহলে সে কালীর বিশ্বস্ত হতে পারবে, আর কালীতে জয়েন করে কালপ্রিটকে ধরতে পারবে, তাদের নেক্সট মিশন সম্বন্ধে জেনে দেশকে বাঁচাতে পারবে। কিন্তু এ কারণে যখন রুদ্রাকে মারতে বলা হয় তখন কাবির প্রথমে রাজি হয় না, সে রুদ্রাকে মারতে চায় না। কিন্তু রুদ্রা তাকে বলে যে আমার জীবনের চেয়ে দেশ বড়, আমার জীবন তো প্রায় শেষ হয়েই এলো, দেশের জন্য কিছু করতে হবে। সে কাবিরকে আবারও বোঝায় দেশ সবার আগে, তারপর অন্য সব সম্পর্ক। এরপর কাবির রুদ্রাকে গুলি করে হত্যা করে। তখন কালী তাকে নিজের দলে নিয়ে যায়, কিন্তু এদিকে কালী একটা চাল চেলেছিল। তারা কাবিরের রুদ্রাকে হত্যা করার ভিডিও গোপনে ধারণ করে, এরপর সেটা ইন্ডিয়ান র এজেন্সিতে পাঠিয়ে দেয়, যাতে কাবির চাইলেও আর ফিরে যেতে না পারে, সে যাতে দেশের শত্রু হয়ে যায়। সেই ভিডিও যখন রয়ের হাতে পড়ে সেটা রুদ্রার মেয়ে কাভিয়াও দেখে। কাভিয়া এয়ারফোর্সে কাজ করে, সেখানে নিজের জীবন বাজি রেখে বিভিন্ন মিশনও সে কমপ্লিট করেছে, যে কারণে তাকে সরকারিভাবে সম্মাননাও দেওয়া হয়েছে। সে কাবিরকে চেনে। আসলে কাবির আর কাভিয়া একসময় একজন আরেকজনকে ভালোবাসত। যখন কাবিরের ট্রেনিং সম্পন্ন হয় তখন কাভিয়া তাকে বিয়ের জন্য প্রপোজ করে, বুলেট গলিয়ে একটা আংটি বানিয়ে সেটা দিয়ে। কিন্তু কাবির তার প্রপোজাল অ্যাকসেপ্ট করে না। সে জানায় যে সে রতে জয়েন করছে, সেখানে নিজের ইমোশনের সময় বা মূল্য নেই। কাভিয়া কাবিরকে বলে এমনিই আর্মিতে জয়েন করতে, যাতে তারা একসাথে থাকতে পারে, কিন্তু কাবির রাজি হয় না। সে জানায় যে সে দেশের জন্য কিছু করতে চায়। কাভিয়া তখন কাবিরের উপর অভিমান করে আর তাদের সম্পর্ক সেখানেই শেষ হয়ে যায়। এদিকে কাবির তার বাবা রুদ্রাকে হত্যা করেছে দেখে কাবিরের উপর তার রাগ বেড়ে যায় বহুগুণে। সে মনে মনে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। এদিকে কাভিয়ার বাবার শেষকৃত্যে আসে স্বরাষ্ট্রমন্ত্রী শোক প্রকাশ করতে, আর সেখানেই আসে র এর নতুন হেড বিক্রান্ত। তখন বিক্রান্ত আর মন্ত্রী দুজনকেই কাভিয়া জানায় সে রতে জয়েন করতে চায়। বিক্রান্ত রাজি হয় না। সে জানায় যে সে নিজের টিম নিজেই চুজ করবে, কিন্তু মন্ত্রী তখন বিক্রান্তকে বলে যে কাভিয়াকে তার টিমে নিতে হবে। কাভিয়া নিজেও একজন ভালো অফিসার, এছাড়া কবিরকে সে পার্সোনালি চিনেও। আর এটাও বলে যে বিক্রান্ত আর তার টিমের একার পক্ষে কাবিরকে ধরা সম্ভব না। কাবির অনেক পাওয়ারফুল, তাকে টেক্কা দিতে পারবে মাত্র একজন অফিসারই, যাকে খুব বেশি কেউ চিনে না, তার নাম বিক্রম। বিক্রম নিজেও কবিরের মতোই পাওয়ারফুল, বড়সড় সব মিশন সে একাই কমপ্লিট করে ফেলে, কোনো প্রকার হেল্প বা কাউকে ছাড়াই। তখন র হেড বিক্রান্ত বাধ্য হয়ে কাভিয়া আর বিক্রমকে তার টিমে নিয়ে নেয়। যাই হোক, টিমে জয়েন করে তারা কবিরকে খোঁজার কাজ শুরু করে দেয়। কাভিয়া জানায় যে কবিরের একজন নারী সহকর্মী ছিল, যে কিনা কবিরের সাথেই একটা যুদ্ধে ছিল, আর যুদ্ধ করতে গিয়ে মারা যায়। তার একটা ছোট মেয়ে ছিল, নাম রুহিকে। এরপর রুহিকে কাবিরই দেখভাল করে। তো রুহিকে ফলো করলে ইজিলি কাবিরকে খুঁজে বের করে ফেলা যাবে, তখন তারা এটাই সিদ্ধান্ত নেয়। এদিকে রুহিকে কাবির দেখভাল করায় নানা সময় নানা বিপদ আসে রুহির ওপর। এ কারণে কাবির কিছু সময় পরপরই রুহির স্কুল চেঞ্জ করে দেয়, তার ঠিকানা চেঞ্জ করে ফেলে আর যোগাযোগ রাখে গোপনে। কাবির বুঝতে পারে রুহির ওপর কোনো না কোনো বিপদ আসবে, যেহেতু তার ভিডিও রয়ের কাছে আছে তাই তার সতর্ক হতে হবে। সে রুহিকে আনতে যায় তার স্কুলে। রুহি ফ্রান্সের একটা স্কুলে পড়তো তখন, কিন্তু সে সেখানে গিয়ে বুঝতে পারে র তার পিছু নিয়ে সেখানে চলে এসেছে। সেখানে বিক্রম আর কাভিয়াও ছিল। বিক্রম আর কাভিয়ার সাথে কবিরের তখন রীতিমতো যুদ্ধ হয়। কাভিয়ার সামনে যখন সে পড়ে যায় তখন কাভিয়া তাকে জিজ্ঞেস করে যে কাবির আসলেই তার বাবাকে মেরেছে কিনা। তখন কাবির জানায় মেরেছে। এরপর কাভিয়া তাকে এ কারণে হামলা করে। এদিকে বিক্রম কাবিরকে মেরে ফেলার চেষ্টাও করে, চারদিক থেকে তাকে ঘিরে ফেলে, কিন্তু সে কোনো মতে সেখান থেকে রুহিকে নিয়ে বের হয়ে আসে। এরপর রুহিকে হিমাচল তার একজন পরিচিত মহিলার কাছে রেখে আসে। এদিকে কাবিরকে ধরতে না পেরে বিক্রম খুব রেগে যায়, কারণ সে সবসময় সবকিছুতে জিততে পছন্দ করে আর কিছুটা অ্যারোগেন্ট টাইপ। এরকম সময়ে একদিন কাবির তাকে মেসেজ করে দেখা করতে বলে। সে কাবিরের সাথে একটা বারে দেখা করতে যায়। টেবিলে বসে দুজনেই কথা বলতে শুরু করে, কিন্তু দুজনেই টেবিলের নিচ দিয়ে একজন আরেকজনের দিকে বন্দুক তাক করে রাখে। তখন বিক্রম তাকে বলে শান্তিপূর্ণভাবে কথা বলে আসো। দুজনেই বন্দুক রেখে দেয়। এরপর কাবির আর তার রুদ্রার কাহিনী বিক্রমকে জানায় যে কিভাবে সে গোপনে কালীকে ট্র্যাক করছে। তখন বিক্রম তাকে জিজ্ঞেস করে যে রতে তো আরও অনেক অফিসার আছে, তাহলে তাকেই কেন সত্যিটা জানাচ্ছে? তখন কাবির উত্তর দেয় যে রতে যে নতুন হেড তাকে সে চেনে না, হতে পারে সে কালীর সাথে যুক্ত। বিক্রম যদি কালীর সাথে যুক্ত থাকতো তাহলে সে তাকে প্রাণে মারতে চাইতো না, এ কারণে সে বিক্রমকে বিশ্বাস করেছে। এরপর সে বিক্রমকে বলে স্বরাষ্ট্রমন্ত্রীকে কালীতে জয়েন করার কথা বলা হয়েছিল, সে রাজি হয়নি। এ কারণে তাকে থ্রেট দিতে কাবিরকে কালী একটা মিশন দিয়েছে, প্লেনে করে যাওয়ার সময় স্বরাষ্ট্রমন্ত্রীর ভাই আর ভাইয়ের পরিবারকে মেরে ফেলতে হবে। কাবির চায় বিক্রম সেখানে র থেকে উদ্ধার করার মিশন করুক। সে বিক্রমের সাথে টিম হয়ে কাজ করতে চায়। একজন কালীর হয়ে কাজ করে সব ইনফরমেশন বের করবে আর অন্যজন সেটা প্রতিহত করবে, কালীকে ধ্বংস করবে। বিক্রম তার প্রস্তাবে রাজি হয়, তারা একটা টিম হয়ে যায়। এরপর শুরু হয় তাদের একসাথে নতুন মিশন। স্বরাষ্ট্রমন্ত্রীর ভাইয়ের পরিবার যে প্লেনে যাচ্ছিল সেখান থেকেই সিকিউরিটি হিসেবে ছিল বিক্রম। এদিকে একটা যুদ্ধ বিমান নিয়ে এসেছে কাবির আর কালীর টিম। কাবির গোপনে মন্ত্রীর ভাইয়ের প্লেনের পাইলটকে বলে দেয় প্লেন নিচ দিয়ে আর আরেকটু চালাতে। পাইলট যখন মানা করে তখন তাকে জানায় কথা না শুনলে মরতে হবে, প্লেনে বোমা সেট করা আছে সেটা ব্লাস্ট করে দেবে। এরপর পাইলট ভয় পেয়ে প্লেন নিচে নিয়ে আস্তে চালাতে থাকে। তখন কাবিরের প্লেন সেই প্লেনটা ঠিক উপরে উঠতে থাকে আর সেই প্লেন থেকে কালীর গুন্ডারা মন্ত্রীর ভাইয়ের প্লেনে দড়ি বেয়ে নেমে আসে। প্লেনের জ্বালানা ব্লাস্ট করে উড়িয়ে দিয়ে যখন ভেতরে যায় তখন বিক্রম তাদেরকে একে একে মেরে ফেলে। এরপর প্লেনের উপরে যারা ছিল তাদেরকে মারতে উপরে উঠে যায়, সেখানে কাবিরও ছিল। দুজনে মিলে কালী থেকে পাঠানো সব গুন্ডাকে মেরে ফেলে। এদিকে ফ্লাইট ক্রুদের মাধ্যমে বিক্রম আগে মন্ত্রীর ভাইয়ের পরিবারকে খাবারের ঘুমের ওষুধ দিয়ে অচেতন করে রেখেছিল। কালীর পাঠানো সবাইকে মেরে ফেলার পর কাবির যখন ভাবে সব ঠিক হয়ে গেছে এবার সবাই নিরাপদ। তখনই উল্টে যায় পাশার গুটি। হঠাৎ বিক্রম গুলি করে প্লেনে থাকা মন্ত্রীর ভাইয়ের পরিবারকে একে একে মেরে ফেলে কাবির কিছু করে ওঠার আগেই। তারপর সে কাবিরকে জানায় যে সে মূলত কালীর হয়ে কাজ করে, কাবির মানুষ চিনতে ভুল করেছে। এরপর কাবিরকে সে বলে যে তোকে এখনই মারবো না কাবু, তোর সিরিয়াল পরে। বিক্রম যখন কাবিরকে কাবু বলে সম্বোধন করে তখনই সে বিক্রমকে চিনে ফেলে। বিস্মিত হয়ে বলে, রঘু তুই? কিন্তু তাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে রঘু ওরফে বিক্রম কাবিরকে প্লেন থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। সাথে প্যারাশুট থাকায় কাবির বেঁচে যায়। আসলে ছোটবেলায় কাবিরের বাবা আর মা মারা যাওয়ার পর সে হঠাৎ রাস্তায় নেমে যায়, একা হয়ে যায়। পথে পথে ঘুরতে গিয়ে একদিন বস্তির ছেলেদের হাতে পড়ে। তারা কাবিরকে মারতে থাকে। সেখানে থাকতো বিক্রম, যার আগে নাম ছিল রঘু। দুজনেই একই বয়সী, কিন্তু বিক্রম ছিল কাবিরের চেয়ে ধুরন্ধর। সে কাবিরকে বস্তির ছেলেদের হাত থেকে এসে বাঁচায়। কাবির তার প্রতি কৃতজ্ঞ হয় আর জানায় তার যাওয়ার জায়গা নেই। বিক্রম জানে পথে পথে কিভাবে থাকতে হয়, সেটা কাবিরকে শিখিয়ে দেয়। তখন থেকে তাদের বন্ধুত্বের শুরু। তারা একসাথে পথে থাকতো। বিক্রম তাকে পকেট মারা, ছিনতাই এসব শিখিয়ে দেয়। তাদের বন্ধুত্ব হয়ে ওঠে অটুট। বিক্রম কাবিরকে ওয়াদা করায় যে কেউ কখনো কাউকে একা ছেড়ে যাবে না। কাবিরও ওয়াদা করে, কিন্তু একদিন পকেটমারি করার সময় কাবির পুলিশের হাতে ধরা পড়ে। বিক্রম তাকে একা ছাড়ে না পুলিশের হাতে, নিজেও ধরা দেয়। এরপর থেকে দুজনে থাকতে শুরু করে বাচ্চা ছেলেদের জন্য যে জেল সেখানে। একদিন জেলে আসে রুদ্র। সে এসেছে জেলে থাকা বাচ্চাদের মধ্য থেকেই আর্মিতে জয়েন করানোর জন্য ছেলেদের বাছাই করতে। সে বলে এটাই জেলের সব ছেলেদের নিজেদের জীবন চেঞ্জ করার সুযোগ। বিক্রম আর কাবির সিদ্ধান্ত নেয় জয়েন করার। তারা দুজন সব ফিজিক্যাল টেস্টে পাশ করে, প্রথম হয়, কিন্তু রুদ্র অনেককে বেছে নেয়, কাবিরকেও নেয়, কিন্তু বিক্রমকে নেয় না। বিক্রম জিজ্ঞাসা করে সে সবকিছুতে প্রথম হয়েছে, তাও তাকে কেন নেওয়া হলো না। রুদ্র জানায় যে ভাইভা টেস্টে বিক্রম দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারেনি ঠিকঠাক, যেটা কাবির পেরেছে। বিক্রম বলে দেশকে ভালোবাসার কি দরকার, দেশের সৈনিক দরকার, শক্তি দরকার, সেটা বিক্রমের আছে। কিন্তু এর পরেও রুদ্র তাকে সিলেক্ট করে না, বলে সেনাতে আসতে হলে প্রথমে মানতে হবে যে দেশ সবার আগে। বিক্রম তখন কাবিরকেও যেতে মানা করে, কিন্তু এরপরেও কাবির রুদ্রার সাথে যায় বিক্রমকে রেখেই। নিজের জীবন পরিবর্তন করতে, দেশের জন্য কিছু করতে। রুদ্রা তাকে নিজের ছেলের মতো বড় করে। এভাবে বিক্রম আর কাবির আলাদা হয়ে যায়। কোনো দিন আর কাবির বিক্রমকে দেখেনি, এবারই প্রথম দেখা। বিক্রম কিন্তু ঠিকই কাবিরকে ফলো করত, কাবির তাকে না চিনলেও। এদিকে কাবির সবটা জেনে ফেলেছে। কালির পাশাপাশি এখন বিক্রমও আছে ঝুঁকিতে। সে সারাংকে কল করে। সারাং হলো সেই লোক যে কিনা কালির হয়ে সদস্য কালেক্ট করে, মিশন প্ল্যান করে, সেই কাবিরকে বিভিন্ন মিশন দিত করতে। বিক্রম সারাংকে বলে যে কাবির এখন সব জেনে গেছে, সে এখন প্রকাশ্যে কালির বিরুদ্ধে অ্যাকশন নেবে, সে তোমাকে ধরতে আসবে। কিন্তু সারাং বলে সে এমন এক জায়গায় আছে যেখানে কাবির তাকে খুঁজে পাবে না। এটা শুনে বিক্রম তাকে জানায় কাবিরকে সারাং এখনও চিনতে পারেনি। এরপর সারাংকে বলে তার লোকেশন শেয়ার করতে, যাতে বিক্রম সেখানে আসতে পারে। এদিকে কাবির সারাংকে খুঁজে বের করে ফেলে। সে ছিল সমুদ্রের মাঝে একটা প্রাইভেট জাহাজের মধ্যে। সেখানে কাবির গিয়ে সারাংয়ের সব সিকিউরিটিকে মেরে ফেলে। এরপর সারাংয়ের কাছে যায়। সারাংকে বন্দুক তাক করে বলে কালীকে কনফারেন্স কলে আনতে। কালীর সদস্যরা সবাই যখন কনফারেন্স কলে আসে, কাবির সারাংকে বন্দুকের সামনে রেখেই বলে কালীর সদস্যদের না জানাতে সে এখানে আছে, আর তাদের কাছে শুনতে হয় যে তাদের নেক্সট মিশন আসলে কি। তখন তারা বলে তাদের নেক্সট মিশন অনেক বড়, প্রধানমন্ত্রীকে হত্যা করে নিজেদের কাউকে সেখানে নিয়োগ দেওয়া।
যাতে করে দেশের পুরো ক্ষমতা করায়ত্ত করা যায়। কথা শেষ করে যখনই কাবির সারাংকে মারতে যাবে, সেখানে আসে বিক্রম। সে এসেই কাবিরের হাতে গুলি করে। এরপর সারাংকে বলে কালিতে এসে সারাং এর পজিশন দখল করবে, কারণ সারাং তাকে কোনো গুরুত্ব দেয়নি সে কালির হয়ে কাজ করা সত্ত্বেও। অথচ তার পরে আসা সত্ত্বেও কাবিরকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সারাং বিক্রমকে বলে বিক্রম পাওয়ারফুল থাকলেও কাবিরের মতো স্মার্টনেস তার নেই, সে কারণেই। এরপর বিক্রম সারাংকে নিজেই গুলি করে মারে আর কাবিরকে বলে এর দায়ভার সে কাবিরকে দেবে। কালীকে বলবে সে সারাংকে কাবির মেরেছে। এরপর সারাং এর পজিশন দখল করবে। কাবির তাকে জিজ্ঞাসা করে শুধু কালির হয়ে কাজ করে বিক্রমের কি লাভ। বিক্রম জানায় তার টার্গেট ধীরে ধীরে কালির নিয়ন্ত্রণ নেওয়া। এরপর সে কাবিরকে মারতে যায়, কিন্তু কাবির আগেই হ্যান্ড বোমা ব্লাস্ট করে দুজনের মাঝখানে আরেকটা স্পিড বোট নিয়ে পালিয়ে যায়। কিন্তু বিক্রম তার লোক পাঠায় হেলিকপ্টার দিয়ে কাবিরের পিছু করতে, নিজেও আরেকটা স্পিড বোট নিয়ে তার পিছু করে, কিন্তু কাবির সেখান থেকে তখন পালাতে সক্ষম হয়। যাই হোক, কাবির এভাবে বেঁচে যাওয়ায় কালির প্রতিনিধিরা বিক্রমকে ধিক্কার দিতে থাকে। তাকে চব্বিশ ঘন্টার সময় দেয় কাবিরকে মেরে ফেলার জন্য। অন্যদিকে বিক্রমের হাত থেকে পালিয়ে এসে সে কাভিয়ার সাথে দেখা করে, তাকে সবকিছু খুলে বলে, জানায় প্রধানমন্ত্রীর উপর হামলা করারও প্ল্যান হয়েছে। কাভিয়া বিষয়টা রকে জানানোর সাহস পায় না, কারণ হতে পারে বিক্রমের মতো রয়ের অনেকেই কালির সাথে যুক্ত। তখন কাভিয়া কাবিরকে সাথে রেখেই স্বরাষ্ট্রমন্ত্রীকে কল করে, তাকে জানায় কাবিরের প্ল্যান, প্রধানমন্ত্রীর উপর হামলা হবার কথা। এরপর তার সাথে সরাসরি দেখা করতে চায়। তখন মন্ত্রী বলে যে তার সাথে গার্ড আছে, ব্যাপারটা জানাজানি হয়ে যাবে। এ কারণে তাকে একটা গুপ্ত ঠিকানা পাঠিয়ে দেয়। সেখানে কাবিরকে নিয়ে এসে দেখা করতে বলে। কাবির আর কাভিয়া মন্ত্রী দেওয়া সে লোকেশনে যায়। তখনই তাদের উপর বাইক নিয়ে একদল গুন্ডা এসে অনবরত গুলি চালাতে থাকে। কাভিয়া আর কাবির একটা জায়গায় আড়াল হয়ে যায়। তাদের কাছে ব্যাপারটা খোলাসা হয়, প্রধানমন্ত্রী মারা গেলে নেক্সট প্রধানমন্ত্রী হিসেবে লোকে স্বরাষ্ট্রমন্ত্রীকেই ভোট দেবে, কারণ দেশের জন্য সে নিজের ভাইয়ের পরিবারকে মরতে দিয়েছে, কিন্তু নিজে কালির সাথে আপোষ করেনি। এখন এই সুযোগে মন্ত্রী নিজেও কালির সাথে যুক্ত হয়ে গেছে আর বিক্রমের সাথে মিলে কাভিয়া কাবিরকে মেরে ফেলার চেষ্টা করছে, যাতে রয়ের আর কেউ না জানতে পারে। কাভিয়ার কাবির যখন এতজনের আক্রমণ প্রতিহত করতে পারছিল না, তখনই সেখানে আসে র হেড বিক্রান্ত। সে একাই মেশিন গান দিয়ে গুলি করে সব আক্রমণকারীকে মেরে ফেলে। এরপর কাভিয়ার কাবিরকে জানায় সে আর রুদ্রা একসাথে কাজ করত, কাবিরকে এই মিশন দেওয়ার সাথে সেও যুক্ত ছিল। এরপর সে প্রধানমন্ত্রীকে মেরে ফেলার প্ল্যান সম্বন্ধে শোনে। এদিকে আক্রমণকারীদের মধ্যে তখন একজন বেঁচে ছিল, তাকে দিয়ে বিক্রমকে কল করে জানানো হয় যে কাবির মরে গেছে। বিক্রম যাতে ঘুণাক্ষরেও জানতে না পারে র তার বিষয়ে সব জেনে গেছে, যাতে বিক্রম এদিকে আর নজর না দেয় আর কাবির অনায়াসে প্রধানমন্ত্রীকে বাঁচানোর প্ল্যান করতে পারে। প্রধানমন্ত্রীকে মারার প্ল্যান সুইজারল্যান্ডে। প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রীয় কাজে সেখানে যাবে, তখন মারবে। সুইজারল্যান্ড গিয়ে প্লেন থেকে নামার পর তার সাথে বিক্রমের সিকিউরিটি হিসেবে যাওয়ার কথা, কিন্তু র হেড বিক্রান্ত নিজে প্রধানমন্ত্রীর সাথে যায় আর তাকে পাঠায় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে। স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে যাওয়ার সময় দূর থেকে গুলি করে কাবির তাকে মেরে ফেলে। এরপর বিক্রমকে কল করে বলে যে সে বেঁচে আছে, আর বিক্রমকেও বুকে গুলি করে যাতে আহত হয় কিন্তু মরে না যায়। এ যাত্রায় প্রধানমন্ত্রী বেঁচে যায়। এদিকে বিক্রম হসপিটাল থেকেই কাবিরকে কল করে, বলে দুজনের সব শত্রুতা বাদ দিয়ে নিজেদের মধ্যে শেষ একটা লড়াই করি, দেখি কে জিততে পারে। কাবির রাজি হয়। তারা একটা নির্জন জায়গায় দেখা করে। কাবির সেখানে যাওয়ার পর তার হাতে একটা ট্যাব ধরিয়ে দেয় বিক্রম।
যেখানে ভিডিওতে দেখা যাচ্ছে লাইভ কাভিয়া আর র হেড বিক্রান্ত প্রধানমন্ত্রীকে নিয়ে প্লেনে উঠতে যাচ্ছে, যেটাতে করে তারা স্বরাষ্ট্রমন্ত্রীর মৃতদেহ নিয়ে দেশে ফিরবে। কিন্তু সেখানে চারপাশে সিভিল পোশাকে বিক্রমের লোকজন ছিল। কাবিরের কাছে গোপনে মাইক্রোফোন ছিল, যেটার মাধ্যমে কথাবার্তা সব কাভিয়া আর বিক্রান্ত শুনছিল, যেটা বিক্রম জানে না। সে বিক্রমকে বুঝতে না দিয়ে ব্যাপারটা তাদেরকে জানিয়ে দেয়। তারা গোলাগুলি শুরু হওয়ার আগেই সতর্ক হয়ে প্রধানমন্ত্রীকে নিয়ে প্লেনে উঠে যায়। কিন্তু প্লেনেও ছিল সমস্যা। স্বরাষ্ট্রমন্ত্রীর মৃতদেহেই টাইম বোম সেট করে দিয়েছিল বিক্রম। তাই সেটা জেনে কাভিয়া আর বিক্রান্ত মন্ত্রীকে নিয়ে নিরাপদে তাড়াতাড়ি প্লেন থেকে নেমে যায়। এদিকে কাবির আর বিক্রমের তুমুল লড়াই হয়, যেখানে বিক্রম হেরে যায় আর জ্ঞান হারায়। আর র এর হেড ঘোষণা করে যে প্রধানমন্ত্রীর উপর হামলা কাবির করেছে, যাতে কালী বুঝতে না পারে যে র তাদের বিষয়ে জানে, আর কাবির গোপনে মিশন চালিয়ে তাদের মারতে পারে। এদিকে কাবির গোপনে বিক্রমকে বাঁচিয়ে রেখেছে, তাকে বুঝিয়েছে দেশ কি জিনিস। এখন কাবির আর বিক্রম একসাথে কাজ করে। বিক্রমের বেঁচে থাকার কথা র বা কালীর কেউ জানে না। দুজনে মিলে কালীর সব দেশের প্রতিনিধিকে এক এক করে মেরে ফেলে। তারপর দুজন দুজনের মতো কাজে চলে যায়, আলাদা হয়, পার্থক্য একটাই, এবার বিক্রমও দেশের জন্যই কাজ করবে, কারণ সে নিজের ভুল বুঝতে পেরেছে। কাবির কাভিয়াকে প্রপোজ করে, তারা আবার এক হয়ে যায়। আর বিক্রান্তও কবিরের আসল সত্য প্রধানমন্ত্রীকে জানায়, যে কারণে প্রকাশ্যে বিক্রান্ত দেশের শত্রু থাকলেও ভেতরে ভেতরে যারা নেতৃত্বে আছে তারা জানে কাবির দেশের জন্যই কাজ করছে। এখানেই শেষ হয় আমাদের আজকের গল্প। দর্শক, কাজ যাই হোক, আমাদের উচিত দেশের যাতে মঙ্গল হয় সেদিকে লক্ষ্য রাখা, কারণ দেশটা আমাদের, আমরাই দেশের অংশ। দেশ মায়ের মতো, তাই দেশকে রক্ষা করার দায়িত্বও আমাদেরই।